বাপের বাড়ি আসলাম হাসি খুশি ভাবে এবং কয়টা দিন বেশ হাসি খুশি ভাবেই কেটে গেল, কিন্তু যাওয়ার সময় এরকম মন খারাপ নিয়ে ফিরতে হবে ভাবতেই পারিনি। নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। গতকালকে ছিল একাদশী, সেজন্য কিছু কাজু বাদাম ঘিয়ে ভেজে নিয়েছিলাম। কালকে খুব একটা ভিডিও করতে পারিনি, মন খারাপের কারণ হলো আমার বোন এবং আমার মেয়ে দুজনই জ্বর এবং খুবই শরীর খারাপ, সেজন্য কিচ্ছু খেতে পারছে না। এই অবস্থায় ঘরে দুজন মানুষ কিচ্ছু খেতে পারছে না, ছোট বাচ্চা আর হচ্ছে ছোট বোন, তারা কিছু খেতে পারছে না। এখন আমরাও কোনো কিছু খেতে ভালো লাগছে না। তারপর গাছের কাঁঠাল কয়েক পিস খেয়ে নিলাম। আর এই যে সাবু দিয়ে একটু পোলাওয়ার মতো করেছিলাম, আর ছিল বাদাম দিয়ে একটু ভোনা, যেগুলো সচরাচর আমার পেজে সবসময় আপনারা দেখে থাকেন। তো যাই হোক, মোটামুটি কালকের দিনটা কাটানোর পর আজকে পারানো অনেকটাই সকাল ছিল, ঘুম থেকে উঠেছি মোটামুটি 5টার দিকে। এটা হচ্ছে 5টার দিকের ভিউ, দেখুন কি মেঘলা আকাশ, পরিমাণ বৃষ্টি যে সিলেটের বিভিন্ন জায়গায় বন্যা হওয়ার যোগান। তো পারনের জন্য মা ভোনা খিচুড়ি এবং সবজি, তারপর দুই এক পদের ভাজি করবেন, সেজন্য চাল ডাল একসাথে চাল ডালগুলো ভেজে চাল ভালো করে ধুয়ে নিয়েছিলেন চালের সাথে। আর এদিকে হচ্ছে সয়াবিন আলু দিয়ে হচ্ছে খিচুড়িটা রান্না করবেন, ভোনা খিচুড়ি করবেন। যেহেতু অনেকটাই সকালে পারন আর তাড়াতাড়ি করে রান্না করবেন, আসলে একাদশীর পরের দিন পারনটা তাড়াতাড়ি হলে অনেকটাই কষ্ট হয়। আর মা আসলে ভোগ নিবেদন করেন, একা হাতেই সব করেন, কাউকে কিছু করতে দেন না। তো এই জন্য আর কি শুধু হেল্প করে দিচ্ছিলাম কেটে কুটে, তারপর সব কিছু সবজি টবজি ভালো করে কষিয়ে চাল ডাল দিয়ে সুন্দর করে ভাজছিলেন। তো মোটামুটি সিম্পলভাবেই দিনটা কেটে যাচ্ছিল। তো আসলে মনটা একদমই ভালো নেই, চলে যাওয়ার সময় চলে এসেছে, কিন্তু এই সময় যে মন খারাপ নিয়ে চলে যেতে হবে, কারণ হচ্ছে বোনটা এত অসুস্থ হয়ে পড়ছে, এর মধ্যে আবার মেয়েটাও কিচ্ছু খেতে চাচ্ছে না, হঠাৎ করে জ্বর টর, মানে এগুলো থাকলে আসলে মন মানসিকতাও ভালো থাকে না। তো কিছু করার নেই, এরকম করেই হচ্ছে দিন চলতে হয়, এরকম করেই চলে যাচ্ছে। তো এরকম ওইদিকে দেখলাম মা সুন্দর করে গরম জল দিয়ে দিয়েছিলেন এবং একটা ভোনা খিচুড়ির জন্য, সেজন্য হচ্ছে মোটামুটি পরিমাণ করেই জল দিলেন। আর আলুগুলো আগে থেকে একটু সিদ্ধ করে নিয়েছিলেন, সেজন্য খুব একটা বেশি সময় লাগেনি। তো মোটামুটি দেখুন কতটা ঝরঝরে হয়ে গিয়েছে। তো ঝরঝরে হয়ে যাওয়ার পরে এটা মোটামুটি একপাশে ঢাকনা দিয়ে রাখলেন আর কি। তারপর কিছু সবজি করা হবে, সেজন্য সবজিটাও সুন্দর করে কেটে কুটে ভালো করে ধুয়ে রান্না করে সবকিছু রেডি করে রাখলাম। এই যে ভাজির আইটেমগুলো, আর খিচুড়ির মধ্যে কিচমিচ দেওয়া হয়েছিল, সেজন্য আগেতেই ভিডিও নিয়ে নিলাম। তো প্রথমে সব সবজিটা ভালো করে জল বের করে পরে হচ্ছে সম্বাস দেওয়া হবে, মানে ফোড়ন দেওয়া হবে। তো এই যে মোটামুটি হয়ে যাচ্ছিলো, তো ভালো করে কষানোর পরে হচ্ছে ফোড়ন দেওয়া হবে, সেজন্য আর কি ভালো করে কষিয়ে নিচ্ছিলেন মা। তো মোটামুটি এদিকে রান্না হচ্ছিল, আর এদিকে ভাজিও বসিয়ে দিয়েছেন। তো আমি ভাবলাম যে এই ফাঁক দিয়ে আমি আমার অন্য কাজগুলো সেরে নিই। আর যেহেতু রান্নাবান্না যখন ঠাকুরের ভোগ নিবেদন করা হয় তখন আসলে সবাই একসাথে চুলায় ঢুকি না, মাই সবসময় করে থাকেন, সেজন্য হচ্ছে আর আমরা আসলে এখনও করি না, আসলে ওরকম দায়িত্ব না এখনও শিখিনি। তো যাই হোক, মা এদিকে ভোগ বাড়ছিলেন সুন্দর করে, মোটামুটি ভক্তি ভরে সবসময় মা এরকম পূজার সব আচার নিয়ম কানুন মেনে চলেন আর কি, সবসময় এরকম করে থাকেন। তো যে কোনো পূজায় এরকম দিয়ে থাকেন। তো একাদশীর পালনেও প্রতিদিন এরকম নিয়ম করে যতবার পালন হয়, মানে মাসে দুইটা একাদশীর দুইটা পালনেই কিন্তু সুন্দর করে এরকম ভোগ নিবেদন করেন। তো মোটামুটি সব কিছু সুন্দর করে গুছিয়ে টুছিয়ে তারপর দিচ্ছিলেন, আমি একটু হেল্প করে দিয়েছিলাম। তো সবজি টবজি কেটে কুটে যা যা প্রয়োজন হয় সব কিছু করে দিয়েছিলাম। আর যেহেতু ছোটো বাচ্চা ঘরে, সেহেতু আসলে বাচ্চার মায়েদের অতটা আসলে পরিপাটি হয়ে থাকা সম্ভব হয় না, কারণ বাচ্চাকে ধরতে হয়, এবার অনেক কাজ করতে হয়। তো যাই হোক, তো এদিকে হচ্ছে মা ভোগ নিবেদন করে নিলেন। ভোগ নিবেদনের পরে ভাবলাম যে একটু প্রণাম করি আর ফাঁকে একটু ভিডিও করে নিই। তো যাই হোক, ভোগ নিবেদনের পরে মোটামুটি যখন প্রসাদ আমাকে দিলেন আর কি, তখন ভাবলাম যে একটু ক্লিপস নিয়ে নেই। তো আজকে এবং কালকে মিলিয়ে হচ্ছে এলোমেলোভাবেই ব্লগটা শুরু করেছি, এলোমেলোভাবে ভিডিওগুলো করছি। তো মোটামুটি তাড়াতাড়ি করে একটু খেয়ে নিলাম, কারণ হচ্ছে আবার কখন মেয়ে কান্না করবে, যেহেতু সে একদমই খাচ্ছে না কোনো কিছু, সেজন্য হচ্ছে না খেলে আসলে বাচ্চারা একটু কান্নাকাটি করে বেশি। ঝাল ঝাল ভুনা খিচুড়ি খাওয়ার পরে গতকালকে আমার হাজবেন্ড মিষ্টি এনেছিলেন, তো ভাবলাম একটু মিষ্টি খেয়ে নেই, ঝালটা একটু কমবে। বন্ধুরা, আজকের ভিডিও এতটুকুই। যদিও গুছিয়ে আজকের ভিডিওটা করা হয়নি, আমার মন মতো হয়নি, তবুও যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করে আমার পাশে থাকবেন।